কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো পড়বো বাইশ টাকা পিস, পার পিস।
বাইশ টাকায়।
জি,
অন্য দোকান থেকে নিতে গেলে কত করে পড়বে?
অন্য দোকান থেকে নিতে গেলে পঁচিশ টাকা ছাব্বিশ টাকা এরকম পড়বে।
কিন্তু আপনারা দিতেছেন মাত্র বাইশ টাকায়।
বাইশ টাকা পার সেট মিলানো, সেট মিলানো তো।
হ্যাঁ, সেট মিলানো, আপনারা একদম সেট মিলিয়ে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এ গ্রেডের কিছু আট বারো সাইজের টাইলস দেখাবো, একদম অর্ধেক দামে নিতে পারবে। তো আমরা পেয়ে গেছি আজিজ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
একদম অর্ধেক দামে কি টাইলস দিচ্ছেন?
জি, অর্ধেক দামে অনেক কালার আছে, আট বারো আট বারো সাইজের।
আট বারো সাইজের।
জি, আট বারো সাইজের স্টক লটের অনেক কালার আছে, বিভিন্ন কালার আছে, বাথরুম, কিচেন।
আচ্ছা, এগুলো স্টক লটের,
হ্যাঁ জি ভাই, ফ্রেশ।
এগুলোকে একদম ফ্রেশ প্যাকেট হবে, এগুলা intact packet হবে,
হ্যাঁ, intact packet, intact packet plus bell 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 মারা।
বেল্ট মারা।
হ্যাঁ, বেল মারা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো পড়বো বাইশ টাকা পিস, পার পিস।
বাইশ টাকায়।
জি, পার বাইশ টাকা পার পিস।
আচ্ছা, পার পিস বাইশ টাকায়।
হ্যাঁ, বাইশ টাকা পার পিস।
আচ্ছা, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের আট বারো টাইলস।
জি হ্যাঁ,
এগুলো দোকান থেকে অন্য দোকান থেকে নিতে গেলে কত করে পড়বে?
অন্য দোকান থেকে নিতে গেলে পঁচিশ টাকা ছাব্বিশ টাকা এরকম পড়বে।
কিন্তু আপনারা দিতেছেন মাত্র বাইশ টাকায়।
বাইশ টাকা পার পিস।
আচ্ছা, দেখেন মাত্র বাইশ টাকায় কিন্তু একদম ফ্রেশ আট বারো টাইলস।
জি, বাথরুম আছে, তারপরে কিচেন আছে।
এগুলা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন,
হ্যাঁ জি, তারপরে ভিডিও দেখে আসলে অনেক ডিসকাউন্ট করা যাবে, সমস্যা।
অনেক ডিসকাউন্ট করে দিতে পারবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আসতে গেলে আসতে হবে আমাদের বাইপাইল ইউনিক টাইলস মার্কেটে।
হ্যাঁ,
আমাদের দোকানের নাম হলো খাদিজা টাইলস।
খাদিজা টাইলস।
হ্যাঁ, খাদিজা টাইলস।
আচ্ছা, তো নতুন দোকানের একদম নতুন টাইলসের সন্ধান কিন্তু আমরা আজকে দিয়ে দিতেছি। দেখেন এগুলা আপনারা মাত্র বাইশ টাকা পিস নিতে পারবেন।
বাইশ টাকা পিস। হ্যাঁ,
দেখেন আরো অনেক কালেকশন আছে এদিকে, তো সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমরা।
অনেক কালার আছে,
দেখেন প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন, মাত্র বাইশ টাকা পিস।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন
হ্যাঁ, সেট মিলানো, আপনারা একদম সেট মিলিয়ে কিন্তু নিতে পারবেন বাইশ টাকা পিস।
সেট মিলানো, সেট মিলানো তো। হ্যাঁ
এগুলা জাস্ট দেখেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের এখান থেকে কি সারা বাংলাদেশে নেওয়ার ই আছে, সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে, যে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পুরা স্টক ভরা, এই যে এরকম এরকম প্যাকেট থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম প্যাকেট থাকবে, প্লাস বেল বেল করাও থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি কোম্পানির থেকে, এটা সরাসরি কোম্পানির থেকে।
এই যে এরকম বেল্ট করা থাকবে। দেখেন এই যে এই যে এরকম, এটা একটু সরান তো দেখি। এই যে দেখেন প্যাকেট থাকবে, এই যে এরকম।
হ্যাঁ
এই প্যাকেটটা এখানে আনেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে এরকম প্যাকেট থাকবে, এরকম ইনটেক প্যাকেটে আপনারা নেবেন, একদম ফ্রেশ কন্ডিশনে, মাত্র বাইশ টাকা পিস, তাই তো?
হ্যাঁ, ইনটেক প্যাকেট, ইনটেক প্যাকেট থাকবে। জি, বাইশ টাকা পিস। হ্যাঁ,
মাত্র বাইশ টাকা পিস। এই যে এইখানে আছে, ঠিক আছে। টোটাল এই যে এরকম প্যাকেট করা, এরকম প্যাকেট করা মালগুলোই আপনারা নিতে পারবেন। তো এখানে আসার ঠিকানাটা আরেকবার একটু বলেন ভাই।
এখানে ঠিকানা, আসার ঠিকানা হলো বাইপাইল ইউনিক টাইলস মার্কেটে।
হ্যাঁ, দোকানের নাম
আমাদের আমাদের দোকানের নাম হলো খাদিজা টাইলস।
খাদিজা টাইলস।
জি ভাই, হ্যাঁ সম্ভব।
এখান থেকে সারা বাংলাদেশে নিতে পারবে। ওকে, তো এইরকম কন্ডিশনের এরকম ফ্রেশ মাল যদি আপনারা নিতে চান বাইশ টাকা পিস, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।